আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। খুবই সুন্দর কটনের একটা কিন্তু বুটিক কালেকশন নিয়ে আসছি। আর এটা জামাটাও পুরোটা কিন্তু কাজের মধ্যে থাকবে এবং দুপাট্টাটাও কিন্তু হেভি বড় এবং কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। আর এটা কালার থাকছে দুইটা। যারা পাইকারিতে ব্যবসার পারপাসে নেবেন আপনার কিন্তু সেট বান্ডিল চার পিসের সেট, সো দুইটা দুইটা করে কালার হবে। চার পিসের বান্ডিলটা নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা খুচরা মূল্য নেবেন, আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। এত পরিমাণ কিন্তু হচ্ছে কাপড় দেওয়া আছে। দেখেন নেক থেকে সুন্দর করে একটা ক্রুশেক ডিজাইন, পাশাপাশি কিন্তু এখানে একটা গলাটা কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি কাজের মধ্যে কিন্তু রয়েছে। এখানে কিন্তু একটা লেস ওয়ার্কের পাইপিং কিন্তু পাচ্ছেন। অল ওভার ড্রেসটা কিন্তু এরকম মিডল পোর্শনটা ওয়ার্ক, আর দামানে কিন্তু একটা সুন্দর লেস কম্বিনেশনের কিন্তু প্যাটার্নে কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা থাকবে ব্যাক পার্টটা। এটা এই যে দেখেন একদম হান্ড্রেড টু হান্ড্রেড কটন, কোনো প্রকার কোনো মিক্স নাই, খুবই আরামদায়ক ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু হবে। আর এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ইন্সপায়ার কালেকশানের মধ্যে কিন্তু পাচ্ছেন। খুবই চমৎকার কালেকশানের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো কিন্তু একদম বড় নামাজি দুপাট্টা হবে, সুন্দর কিন্তু হচ্ছে এটা মলমল কটন দুপাট্টার মধ্যে। অল ওভার দুপাট্টাটা দেখেন এরকম একটা কিন্তু ওয়ার্ক পাবেন, সাথে কিন্তু হচ্ছে কামিজের কম্বিনেশনের সাথে লেস ওয়ার্কের একটা প্যানেল রয়েছে, জাস্ট চমৎকার। আর ওনার বহরটা আমি একবার ধরে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। দেখেন ওনার বহরটা দেখেন একবার, চোখ জুড়ানো, মানে একদম নামাজি দুপাট্টা যেটাকে বলে, এরকম একটা দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। আর একদম আকর্ষণীয় একটা প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, যেটা নাকি দুই হাজারেরও কম একটা প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিব। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর। প্রতিটা ফেব্রিক মেটেরিয়ালস জাস্ট চোখ জুড়ানো। নেকের ওয়ার্ক কম্বিনেশনটা দেখেন, চোখ জুড়ানো একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, হাতার কাপড় নিচ থেকে আসবে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু হচ্ছে কাপড় দেওয়া আছে। আর এখানে যে উন্নাগুলো, উন্নাগুলো কিন্তু খুবই সুন্দর মলমল কটনের কিন্তু দুপাট্টা থাকবে। যারা পাইকারিতে নেবেন চার পিস নিতে হবে, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এইটা হচ্ছে আপনার প্যান্ট, খুবই আরামদায়ক কটন মেটেরিয়ালসের মধ্যে, একদম গরমের আরামে এরকম একটা বুটিক কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর প্রাইসটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন, পাইকারিতে নিলে কিন্তু চার পিসের সেটটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।